ভাই।
ভার্সন 2টা পাবেন মাত্র 1,10,000 টাকায় ভাই।
এই পাশে
ডিসকভার পাবেন মাত্র 75,000 টাকায় ভাই। জিপিএক্স ডেমন সেম প্রাইস, 21-এর তিনোটাই।
মানে এই তিনটা কিন্তু সেম প্রাইস।
এনএস এর ডুয়েল চ্যানেল এবিএস এর এই গাড়িটা কিন্তু আমাদের কাছে মাত্র 1,05,000 টাকায় পাইবেন ভাই।
ঈদের পরে মনির এন্টারপ্রাইজের এটাই কিন্তু প্রথম ভিডিও, আর প্রথম ভিডিও উপলক্ষে এখান থেকে শুরু করে একদম ওই বাস পর্যন্ত অসংখ্য বাইকের কালেকশন কিন্তু আজকের এই ভিডিওতে পাবেন। আমার সাথে কিন্তু অলরেডি মামুন ভাই আছে। মামুন ভাই আসসালামু আলাইকুম, ঈদ মোবারক ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? ঈদ মোবারক ভাই।
ঈদ কি আছে এখনো?
এখনো আছে ভাই।
কি থাকবে ঈদের পরে আজকে?
ভাই ঈদের পরে থাকবে হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে, একদম রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ঈদের আগে যেরকম দিছি ঈদের পরও ইনশাল্লাহ সেরকমই থাকবে।
আচ্ছা, তাহলে আমরা এক পাশ থেকে এক নজর কালেকশনগুলো দেখাই দিই ভাই একটু।
অবশ্যই ভাই, দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। কিন্তু 4B আছে পাবেন আপনি, এই যে 4B double disc black colour অনেকে খুঁজতেছিলেন, 4B আছে, প্যাশন এক্সপ্রো আছে, হাঙ্ক আছে, এনএস আছে, জিক্সার মনোটন ডাবল ডিস্ক আছে, এসএফ আছে, এসএফ এফআইএবিএস আছে, জিএসএক্সআর আছে, আছে এফজেডএস ভার্সন 3 ডিলাক্স দুইটা আছে, হ্যাঁ লালটা আছে, ডিলাক্স আছে, এফআইএবিএস আছে, এসএফ ফেজার আছে ভার্সন 2 এবং লঞ্চ CR3 এবং আছে জিপিএক্স ডেমন।
এই যে এখানে কালোটাও আছে, এ পাশে লালটাও আছে।
আবার R15 version 2 আছে, ভার্সন 3 আছে, 3 কালেকশন হিউজ পরিমাণ আছে, এসএফ এর কালেকশন আছে, ভার্সন 3 ব্ল্যাকটাও কিন্তু আছে আজকে আমাদের কাছে।
আচ্ছা ভাই, অল্প দামে কিছু রাখেন না ভাই?
অবশ্যই ভাই, অল্প দামে দিব না কেন, অবশ্যই দিব অল্প দামে।
আজকে আমরা অল্প দাম দিয়ে শুরু করবো আজকে ভাইয়া,
আসেন এদিকে আসেন। যেমন এই মনোটনটা কিন্তু ভাই মাত্র 1,55,000 টাকা পাবেন, একদম নতুনের মতো একটা ভাইব দিবে ইনশাল্লাহ। যেটা নিবেন চলে আসবেন ইনশাল্লাহ।
মাত্র 1,55,000-তে ভাই।
1,55,000 ভাই, গাড়ির কন্ডিশনটা দেখছেন, এত সুন্দর কন্ডিশন ভাই, ইনশাল্লাহ আইসা চালা দেখলে এক চান্সই পছন্দ হবে। এটা কিন্তু প্রথম মালিকের গাড়ি, স্মার্ট কার্ড, এক হাতেই চালানো হয়েছে, 26 সাল পর্যন্ত কাগজ আপডেট।
ভাই যাদের লাগবে একটাই আছে, ফোন দিয়েন।
একটাই আছে, ফোন দিন। 2B RTR আছে, দেখছেন এটা কি RTR মনে হয় ভাই?
কি জিনিস করলো এটা রে,
এটা দেখছেন গাড়িটা মডিফিকেশন কিভাবে মডিফিকেশন করছে, অনেকেই মডিফিকেশন করা গাড়ি চাইতেছেন। এই গাড়িটা কিন্তু আমাদের কাছে মাত্র 1,05,000 টাকা পাইবেন ভাই।
দেখেন আরটিআর এর নিচে ইঞ্জিন গার্ডটা কেমনে লাগাইছে ভাই।
কেমনে লাগাইছে ভাই চিন্তা করছেন? আর এই গাড়িটা কিন্তু আইসা মানে চালালে ভালো লাগবে ইনশাল্লাহ। অনেকেই মানে মড করা গাড়ি চাইতেছেন, তাদের জন্য এই গাড়ি নিতে পারেন, 1,05,000 টাকা পাবেন এই গাড়িটা ভাই।
আচ্ছা ডিসকভার দেখান এই পাশে
ডিসকভার পাবেন মাত্র 75,000 টাকা ভাই, 25, 75,000 টাকা পাবেন।
25।
এটা মডেল 15, 17-তে রেজিস্ট্রেশন, ঠিক আছে।
আচ্ছা
এপাশে আরটিআর আরো একটা আছে, এটা 2B, এটা পাবেন মাত্র অনলি 70,000 টাকায়, শুধু 70,000 টাকা এটা পাবেন।
শুধু 70। ওকে ওকে ওকে,
হোন্ডা হর্নেট পাবেন মাত্র 1,15,000 টাকায় ভাই, 1,15,000।
1,15,000-তে পাচ্ছেন এই হর্নেটটা।
এসএফ পাইতেছেন 1,25,000 টাকায়,
এগুলা কিন্তু মোটামুটি বেস্ট প্রাইজে পাচ্ছেন। এবং এই পাশে কিন্তু আর অনেকগুলো এসএফ আছে, জিপিএক্স যেমন আছে, এখানে একটা ভার্সন 2 আছে ভাই,
বেস্ট প্রাইসে। হ্যাঁ, ভার্সন 2টা পাবেন মাত্র 1,10,000 টাকায় ভাই, 1,10,000-এ ভার্সন 2, 17-র গাড়ি ভাই।
1,10,000-এ ভার্সন 2 ভাই, কেমনে সম্ভব? এফআই ভার্সন তো এটা
এফআইটা 1,10,000 টাকা পাবেন এটা অবশ্যই।
ভাই। যাদের লাগবে একটু ফোন দিয়েন ভাই।
এবারে দেখেন ব্ল্যাক কালার এই R15 V3টা পাবেন মাত্র 3,35,000 টাকায় ভাই, 20-এর মডেল V3, হ্যাঁ ব্ল্যাকটা 51 সিরিয়ালের, দুইটা এ পাশে একটা, এ পাশে একটা, FI ABS আছে একটা, একটা কার্বোরেটর।
3,35,000-এ পাচ্ছেন R15 V3, তাও ব্ল্যাক কালার, 51 সিরিয়ালে পাচ্ছেন। আর এসে আছে দুইটা পাশাপাশি।
এটা পাবেন 2,30,000 টাকা। এটা কিন্তু ওয়ান টেস্ট আছে, যে কোনো জেলা থেকে নাম্বার করতে পারবেন।
আচ্ছা, এই রেড কালার এটা ডাবল ডিস্ক।
জি, আর এটা নাম্বার করা 22-এর মডেল FI ABS, এটা পাবেন 2,35,000 টাকা ভাই,
আচ্ছা, 2,35,000-এ পাচ্ছেন FI ABS।
2 লাখ। হ্যাঁ, এই যে V3 একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচ ছটা আছে ভাই।
আর এখানে আছে B3 কয়টা আজকে? এখানে চারটা আছে পাশাপাশি, দুইটা রেড দুইটা ব্লু।
হ্যাঁ, এখানে চারটা আছে পাশাপাশি। আচ্ছা, দুইটা ব্লু। হ্যাঁ, আচ্ছা, রেড কালারটা যেটা নেবেন প্রাইস 3,35,000, 21-এর মডেল, এবং 21-এর এটাও পাবেন 3,35,000, এটাও পাবেন 3,35,000, সেম প্রাইস 21-এর তিনোটাই।
আচ্ছা, মানে এই তিনটা কিন্তু সেম প্রাইস,
আবার এটা 20-এরটা পাবেন 3,25,000, আরও কম 25-এ।
এটার দাম আরো কম। ওকে,
আচ্ছা, আরও কমে আছে মাত্র 1,45,000, ভার্সন 2 1,45,000, ভার্সন 3 ভার্সন 2।
এটা হলো ভার্সন 2, এটা এগুলো ছিল ভার্সন 3,
হ্যাঁ, জিপিএক্স ডেমন 22-এর মডেল আর আর ভার্সন, মানে ABS ভার্সনটা, এটা পাবেন 2,65,000 টাকায়
মাত্র 2,65,000-তে পাচ্ছেন এটা জিপিএক্স ডেমন,
জিপিএক্স ডেমন। আচ্ছা, CR3 এটা ওয়ান টেস্ট আছে, এটা পাবেন মাত্র 95,000 টাকা ভাই, শুধু 95,000 টাকা।
শুধু 95। ওকে ওকে ওকে,
আচ্ছা, ফেজার ভার্সন 2 মাত্র 1,60,000 টাকায় ভাই।
1,60,000-এ পাচ্ছেন ফেজার ভার্সন 2,
হ্যাঁ, নাম্বার করা আছে, 17-র গাড়ি, 25 সাল পর্যন্ত কাগজ করা। আচ্ছা, এ পাশে আছে এটা কি FI ABS আরও একটা, এটা 22-এর গাড়ি, 23-এর রেজিস্ট্রেশন, এটাও সেম প্রাইস 2,35,000, 2,35,000।
2,35,000।
আচ্ছা, 2,35,000-এ এই ডিলাক্সটাও দিয়ে দিলাম।
রেটটা পাচ্ছেন 2,35,000-এ FI ABS FZ version 3 deluxe.
হ্যাঁ, deluxe, এটা Deluxe. হ্যাঁ, ব্ল্যাকটাও সেম প্রাইস যান, যেটা নেন 2,35,000 করে।
আর ব্ল্যাকটা কত দিবেন ভাই? মানে ব্ল্যাক নেন বা রেড নেন 2,35,000। আর এখানে জিএসএক্স আছে
হ্যাঁ, জিএসএক্স আর আছে, জিএসএক্স আরটা পাবেন আমাদের কাছে 3,10,000।
3,10,000-এ পাচ্ছেন এই জিএসএক্সটা।
হ্যাঁ, 3,10,000।
আচ্ছা, আর এখানে
আচ্ছা, এটাতে পাবেন আপনি 3,30,000 টাকা FI ABS special edition.
special Edition,
হ্যাঁ, 3,10,000, সরি 2,30,000 টাকায়, 2,30,000 টাকা FI ABS special edition, 10 বছরের নাম্বার করা আছে এটা।
ওইটা 10 ইয়ার্স পেপারস,
জি। আচ্ছা, এই একটা আছে ভাই, এটা কার্বোরেটর ভার্সন, 22-এর গাড়ি, এটা পাবেন আমার কাছে 2,20,000 টাকায়।
22-এর গাড়ি, 56 সিরিয়াল, 2,20,000।
হ্যাঁ, 2,20,000, 2,20,000।
আর এই পাশে মনোটনটা ভাই
এটা ডাবল ডিস্ক 19-এর মডেল, এটা পাবেন 1,50,000, 1,50,000-এ ব্ল্যাক কালার তাও।
মাত্র 1,50,000-এ। দেখেন অবস্থা,
আচ্ছা, এই পাশে আছে আপনার NS এর ডুয়েল চ্যানেল ABS এর, এটা পাবেন 1,30,000, 1,30,000, 20-এর মডেল।
1,30,000। এটাও কিন্তু এক পিস,
হ্যাঁ, আছে হিরো হাং ডাবল ডিস্ক 19-এর মডেল, মাত্র 90,000 টাকায়, শুধু 90।
শুধু 90।
প্যাশন এক্সপ্রো মাত্র 55,000 টাকায়, 19-এর মডেল।
55,000-এ পাচ্ছেন
আচ্ছা, এই 4B double disc এটা পাচ্ছেন 1,35,000 টাকা, ব্ল্যাক কালারটা, হ্যাঁ, 1,35,000, 19-এর মডেল।
1,35,000-এ ব্ল্যাক কালার। বাইকগুলো পেতে হলে কোথায় আসতে হবে ভাই?
আসতে হবে মনির এন্টারপ্রাইজের, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 14 নেবী মার্কেট, ঠিক 9 নম্বর দোকান। আর অবশ্যই যারা আমাদের ভিডিও দেখছেন প্রথম চ্যানেলটা ফলো করতে পারেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি।
আজকের ভিডিওটা এই পর্যন্ত দিতেছি, কারণ আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন, আমি শর্টে ভিডিওটা দেখাই দিলাম যে কি কি গাড়ি আছে, এক নজরে দেখে নেবেন। আর অবশ্যই ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন এবং প্রাইসও দিয়ে দিছি, খুব রিজনেবল প্রাইসে দিয়ে দিছি ইনশাল্লাহ।
যাদের লাগবে চলে আসবেন সরাসরি শোরুমে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।